কেশপুরের চড়কা আকবরী উচ্চ বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী উদযাপন উপলক্ষে দুদিনব্যাপী ফুটবল প্রতিযোগিতা। সদর মহকুমা ও কেশপুর ব্লকের ষোলোটি হাই স্কুলের ষোলোটি টিমের খেলার আয়োজন করা হয়েছে। উক্ত খেলায় সেরা প্লেয়ার থেকে আরম্ভ করে প্রথম ও দ্বিতীয় টিমকে জয়ী ঘোষণা করে পুরস্কৃত করা হবে। উক্ত খেলায় উপস্থিত ছিলেন আট নম্বর আমড়াকুচি গ্রাম পঞ্চায়েত প্রধান মরফিয়া বিবি, চড়কা আকবরী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আহমদুল্লাহ, স্কুলের সভাপতি, সহশিক্ষক, শিক্ষিকাগণ। ওই দিন খেলায় ভিড় ছিল চোখে পড়ার মতো। সদর মহকুমা ও কেশপুর ব্লকের বিভিন্ন স্কুল থেকে আগত দর্শক ও খেলোয়াড়দের ভিড় দেখা যায়। ব্যুরো রিপোর্ট, সত্যের সন্ধানে কেশপুর।
পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন আমাদের স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয়।
আমাদের হাতটা মেলানো হয়নি। আর ওইটাই বলবো, ফোকাসিং মারো খবরে শুধু। দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে, আমাকে দিয়েছে।
দ্বিতীয় বল গড়িয়ে বল গড়িয়ে দ্বিতীয় দিনের প্রথম রাউন্ডের শুভ সূচনা করবেন আমাদের বিদ্যালয়ের স্থায়ী সভাপতি সম্মানীয় আলমগীর বাবু। হাতালি, হাতালি, দর্শকদের কাছে হাততালি।